আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের বাচ্চারা আজকাল পড়াশোনা না করে সবাই মোবাইলে গেমস খেলছে, অশ্লীল ভিডিও দেখছে এবং গ্রামে আশেপাশে দেখা যায় সবাই মানে খেলার সঙ্গে বা যে কোনো সময় বিভিন্ন ধরনের গালিগালাজ করছে।
নাজপুরের লোক দিন ভয় দেবো তোর মাকে।
তাহলে এগুলো থেকে কিভাবে বাঁচানো যায়
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এবং কিভাবে একটা শিশুকে সুশিক্ষিত করা যায়, এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। হয়তো ভাবছেন যে এই সমস্যাটি শুধু আমার আপনার জন্য, কিন্তু বিষয়টি একদম ভুল। তাহলে চলুন আজকের এই বিষয় নিয়ে একটি গভীরভাবে আলোচনা করি। প্রথমে একটা জিনিস ক্লিয়ার করে বলি, মোবাইলে গেমস খেলা বা ভিডিও দেখা এটা সবসময় খারাপ না, কিন্তু যখন সেটা মাত্রা ছাড়িয়ে যায় তখনই মূল সমস্যা শুরু হয়। মোবাইল হচ্ছে একটা অনেক বড় শক্তিশালী একটা টুল। এর মাধ্যমে বাচ্চারা অনেক কিছু শিখতেও পারে। সঠিক ব্যবহার না জানলে এর নেতিবাচক প্রভাবও পড়তে পারে। প্রশ্ন হচ্ছে, বাচ্চারা কেন পড়াশোনা না করে অন্য কিছুতে মগ্ন হয়ে যায়, মোবাইলে গেমসে বা অন্য কিছুতে? মূল কারণগুলোর মধ্যে আছে আকর্ষণীয়তা। গেমস আর ভিডিওগুলোর মধ্যে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে বাচ্চাদের মন আটকে যায়। মোবাইলে আলাদা আলাদা নোটিফিকেশন এবং রিওয়ার্ড সিস্টেমে গেমে এমনভাবে তাদের আকর্ষিত করে যাতে তারা বারবার তাতে ফিরে যায়। তাহলে কিভাবে আমরা এই বাচ্চাদের এই মোবাইলের বদ অভ্যাস থেকে দূরে রাখতে পারি, খারাপ খারাপ গালিগালাজ তাদের মন থেকে সরাতে পারি এবং কী কী পদক্ষেপ নিতে হবে গার্জেন এবং শিক্ষকদের শিশুদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে? প্রথমে আমাদের বুঝতে হবে বাচ্চাদের সময়ে সময়ে বিনোদন প্রয়োজন। সুতরাং তাদেরকে মনোরঞ্জনের উপায় দিতে হবে, যেমন খেলাধুলা করা, হাসি মজাক করা, কাজকর্ম করা, এমন কিছু যা তাদের স্বাভাবিকভাবে আনন্দিত হয়। দ্বিতীয়ত, বাচ্চাদেরকে পড়াশোনার গুরুত্ব বোঝাতে হবে। আপনি হয়তো তাদেরকে সরাসরি গেম বন্ধ করে পড়তে বলবেন, তারা হয়তো সেটা মেনে নেবে না। কিন্তু আপনি যদি পড়াশোনার পাশে পাশে ভালো আচরণ এবং ভবিষ্যতে উজ্জ্বল হওয়ার কথা বলেন, তাহলে সেটা কার্যকর হবে। শিক্ষার অভিজ্ঞতাকে আনন্দময় করে তুলুন। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, আপনি মোবাইলের পিছনে সময় নষ্ট না করে আপনার বাচ্চাকে, সন্তানকে সময় দিন। শেষ কথা হচ্ছে, বর্তমান যুগের বাচ্চাদের জোর খাটিয়ে কোনো লাভ নেই, তাদেরকে বুঝিয়ে শেখান।